আমি এটা সব মেনে নিয়েছিলাম যে শরীফের এই জিনিসটা না দুই বান্ধবী, বাহ, আমি কোনো দামই নেই।
কার দুই বান্ধবী?
এই যে একই তো মেয়ে পরিচয় হয়েছে, ফোনে ফোনে কথা হচ্ছে, এই যেরকম বললো ফোনে ফোনে এখন কথা হচ্ছে দুজন দুই মেয়ের সাথে।
পরিচয় হয়েছে। হ্যাঁ হ্যাঁ। হুম।
আমি কে ভাই, আমি কোথা থেকে আসি, আমি কোথা থেকে উড়ে এসে জুড়ে বসছি? আরে তোমার এক্স কারণ তোমার প্রথম ভালোবাসা, তোমার প্রথম থেকে এই এক্স করা, প্রথম থেকে সব কিছু।
আরে বাবা। হুম হুম।
তুমি সে সামান্য ভাবো তো, আমি যদি এরকম করতাম তোমার কেমন লাগতো তুমি ভাবো। তুমি আমাকে যতই ভালো যতই মেনে নাও, তোমার কি একটুখানি খারাপ লাগতো না?
খারাপ লাগবে, কিন্তু আমি ঝামেলা মারামারি কাটাকাটি করতাম না।
তুমি সামান্য আজকে ওই ভিডিওটা দেখেছো বলে আজকে ওরকম করলা, আর আমার কিরকম লাগে তুমি একটু বলো।
হ্যাঁ, তোমার ভালোবাসি তাই আমি এরকম করলাম।
আমার তা আমি কি একটুকু ভালোবাসি না? আমার কি মন নেই?
ভালোবাসা তো আমার মারামারি কাটাকাটি, আমার সঙ্গে যে আচরণ করো তুমি কি করে করো?
আমার কি মন নেই?
ভালোবাসলে করে কেউ?
তারপরে আমার মানে ও যেরকম গরম দেখায়, তুমি সবসময় জুজু হয়ে থাকো।
কে?
আমি দেখেছি ফোন করে গরম দেখায় যখনই করে, আমি সবসময় দেখেছি তোমার ভয়েসটা পুরো অন্যরকম, ন্যাচারাল, পুরো একদম জুজু, পুরো অন্যরকম হয়ে যায়।
না না শোনো। হুম, বলো। এবার আমি বলি,
আমার এই জিনিসগুলো
এবার আমি বলি, ও তোমার মতো এরকম করে না গো। ও তো হুটা পাটা হুটা পাটা জ্ঞানী ছাড়া অজ্ঞানী কথা বলে না।
এরকম না, এরকম জ্ঞানী ছাড়া না, ও আমার থেকে অনেক আলাদা, অনেক করে না।
তুমি অবশ্যই এটার জন্যই তো সে ছিল তা না,
আর তুমি বলো না আমার মতন এরকম করে না, তুমি আমার জায়গায় ঠিক আমি সেটাই দেখতে চেয়েছিলাম। তোমাকে বলেছি আমার জায়গায় এরকম নিয়ে আসো ওকে, এরকম ভাবে রাখো, 5 বছর তো ওকে 2 বছর রাখো, 1 বছর রাখো, তারপরে দেখো কে কিরকম করে না করে, তারপরে তুমি তুলনা করো, তারপরে মানুষের সাথে তুলনা করো, সেটাই তো কথা না।
সেটা কথা না। সময় হলে তো রাখবো না।
তুমি বলছো এরকম করে না, আমি যেরকম আজকে কারণ ও যখন সামান্য রেগে গেলে যা ইচ্ছে বলে, রেগে গেলে মানে ইয়ে করে, হ্যাঁ ও শিক্ষিত না, আমি অশিক্ষিত, এটাই প্রমাণ করছো তো তুমি, এটাই প্রমাণ করছো।
সেটা বললাম না, আমি এরকম না, আমি তোমার মতো অজ্ঞানী কথা বলে বা যুক্তি ছাড়া কথা বলে না। তুমি জানো না রে বাবা, ওটাও প্রমাণ না। তোমার তোমার মাথায় প্রবলেম আছে, তুমি নিজেই তো বলো।
আর তুমি বলো আমি হ্যাঁ আমার মাথায় প্রবলেম, ঠিকই তো, সবাইকে পাগল পাগল প্রমাণ করে দিল আজকে পাড়া শুদ্ধ।
তুমি নিজেই তো বলো, তুমিই তো বলো। আমি বলেছি, তুমি নাকি বলেছো প্রভু ওদেরকে বলেছো নাকি যে তোমার মাথায় একটা প্রবলেম আছে।
আমি কোথায় বলেছি মাথায় প্রবলেম? ওটা মাথায় প্রবলেম, ওটা বলার বোঝার ভুল হয়েছে।
ও যাই হোক, ওটাই তো আমি তো কখন বললাম।
মাথায় প্রবলেম বলে চালিয়ে দিও না সবকিছু, বুঝলা? সবকিছু মাথার প্রবলেম বলে চালিয়ে দিও না।
তুমি আমার কাছে যদি থাকতেই চাও, আমাকে নিয়ে যদি থাকতে চাও, তোমার এত মাথা ব্যথা কেন? কারণ কারণ একটা জিনিস শুনবা, আজ অব্দি আমি তোমাকে কোনোদিন ফেলে দেই নাই।
তোমার কাছে আমি থাকতে চেয়েছিলাম বলেই আমি এত কিছু কষ্ট সহ্য করে বুকে বুকে পাথর চাপা দিয়ে, বুকে পাথর চাপা দিয়ে সব সহ্য করেও তোমার জন্য শুধু পড়েছিলাম।
তোমাকে এক মিনিট, এক মিনিট, তুমি না বলতেই দাও না মানুষকে, এটাই তোমার দোষ।
কিন্তু যখন দেখছি সেই মানুষটাই মিথ্যে, বারবার মিথ্যে প্রমাণ করছে, ভালোবাসার কোনো দাম নেই, যেই মানুষ কথায় কথা বলে নামতে মারলে চলে যেতে পারো, কোনো প্রবলেম নেই, আমি থাকলেই কি না থাকলে, সেই মানুষ কোথা থেকে ভালোবাসা আসবে?
তুমি তো বলতেই দাও না। হুম হুম। এবার আমি বলি, তুমি না কাউকে বলতেই দাও না, এটাই তো তোমার দোষ।
সেই মানুষের জন্য আমি কি করবো?
তুমি একটা মানুষের মানুষই মনে করো না। তোমার তো কথাটা আমার তো বলতে দিতে হবে।
আর এই কথা কথা বলবো আমার থেকে পুরো আলাদা। হ্যাঁ আমি তো বোকা, যা হামাও করি। যেরকম চালাক বলে তো এত যদি মেন্টালিটি হতো যে একটা মানে ওর জায়গায় যদি আমি হতাম, আমি তাহলে আস্তে আস্তে পুরো সাইড কেটেই দিতাম।
ও তো সাইড কেটে গেল না, বলো?
আমি তোর সাইড, এই তো ওর জায়গায় আমি হলে সাইড কেটে যেতাম।
ও তো চালাক, তো সাইড তো কাটছে না, তার মানে কি?
হ্যাঁ কারণ জানে যে ঠিক আমাকে ইউজ করে আস্তে আস্তে সরিয়ে দেবে, সেই জন্যই তো, ওই জন্যই তো ওকে কেন দেবে?
তাহলে তো ওকে জিজ্ঞেস করে সরিয়ে দিতে পারি, সে তুমি ভালো করে জানো।
কারণ ও তো আর আমার মতন, আমার আমার মতো ধরো যৌবন না, কেন আসতে পারে?
ওর থেকে ভালো কেউ তো আসতেও পারে আমার কাছে।
ও যখন আসবে ও ঠিক থাকবে।
আমার আচ্ছা তুমি কি বলো আমার যোগ্যতা নেই ওতে ভালো কিছু আনার?
আমি বললাম আমার সেটাই আমি বলিনি, আমি বলেছি ওর মতো তো আমার যৌবন নেই, তাহলে তোমাদের যৌবনটা সব তোমার।
আমি সেটা বলছি না, তুমি বললে না যে তোমার কাছ থেকে সরিয়ে দিয়ে ওকে, তাহলে আমি তোর থেকে ভালো পাবো সরিয়ে দিয়ে, তাহলে ও কেন থাকছে বলো আমাকে, এইটুকু উদাহরণ দাও। ও কেন এখন এত কিছু পরে আমার কাছে পড়ে রয়েছে?
আমার এইটা বোঝা গেছে ও তোমার কাছে জীবনে সব,
কারণ এই উত্তর দিতে পারবো না, বোঝা গেছে। যাই হোক,
এইটা বোঝা গেছে ও তোমার কাছে জীবনে সব, আমি কেউ না,
তুমি এই উত্তর দিতে পারবো না। আমি শুধু তোমাকে একটা কথাই বলবো,
আমি তোমার কাছে কেউ হতে পারলাম না।
তুমি তোমার এই ওই রূপটা আসে কেন?
এটাই
এই একটু আগে যে রূপটা দেখালা, এই রূপটা তোমার আসে কেন? আর তোমার বাড়ির লোক একদম তোমার যদি এতই সব হয়ে যায় তাহলে আমার কি ভালোবাসলো? আমাকে যদি সবচেয়ে বেশি ভালোবাসে তাহলে তোমার বাড়ির লোকের জন্য আমার সাথে লড়ো কিভাবে তুমি?
কিসের বাড়ির লোকের জন্য কেন লড়বো আমি?
এই যে বাড়ির লোক কিছু বললে তোমার স্যাত করে ওঠে,
এই মা, বাড়ির লোকের কথা বললে ছাদ করে উঠবে না?
উঠবে না,
বাড়ির লোক জন্ম দিয়েছে, মানুষ করেছে, ই করেছে, জন্ম দিয়েছে, বাড়ির লোকের কথা উঠবে না?
উঠবে না। কেন উঠবে না বলবো?
ওটা তোমারও ওঠে, কেন উঠবে না?
না উঠবে না।
তোমাকে কিছু বললে তুমি আমাকে দুটো কথা শুনিয়েছো বাইরের লোক কি বেশ বললা, দুটো বাজে কথা, তখনই আমার মাথা ঘেঁচে গেছে। তুমি বাড়ির লোকের কথা কেন টানবে কথা কথায়? আমি তো প্রথমে বাড়ির লোকের কথা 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 বাড়ির লোক কি জন্ম দিয়ে রাখছে, ও বাড়ির লোক কি জন্ম দিয়ে রেখেছে, বাড়ির লোকের হ্যাঁ,
তো তুমি আমার লাগিয়ে দিয়েছো। হ্যাঁ ওই তো রাহুল আছে, যা।
বাড়ির লোকেরই ভালো একটা ইতিহাস হয়েছে, শিক্ষা দিছে। বাড়ির লোক কেন শিক্ষা দেবে?
শোনো,
আমার সাথে আমার বাড়ির লোকের শিক্ষা এরকম, আমার ঠাম্মা দাদুর শিক্ষা এরকম, বাবার শিক্ষা এরকম। তুমি যে কথা কথা বলো বাড়ির লোককে শিক্ষা দিইনি, ওটা সবাই বলে না,
আরে বাবা এটা বলে সবাই বলে, মানে ছেলে মেয়ে খারাপ হলে বাড়ির লোকেরই বলে, ছেলে মেয়ের শিক্ষার উপরে বাড়ির লোককে বলে, তা সবাই বলে।
ওটা বলে শাশুড়ি শ্বশুরে বলে, শাশুড়ি শ্বশুরে বলে, যারা যারা ঠিক পথে চলে, যারা ঠিক পথে চলে তারা বলে।
তুমি শুধু ফালতু তর্ক করো না,
তোমার মুখে এই কথাগুলো মানায় না, আর যখন তোমার মুখে এই কথাগুলো মানায় না যে বাড়ির লোক কি শিক্ষা দিয়েছে, তোমার তোমার মুখে এই কথা মানায় না।
তোমার বলে না, আমার ক্ষেত্রেও তুমি বুঝতে চাচ্ছ না কেন জিনিসগুলো? তোমার এই জিনিসগুলো ভালো লাগে না। আমি যদি খারাপ কিছু করি, আমার সবাই বলো আমার বাড়ির লোক কি শিক্ষা দিয়েছে, এটা নিয়ম।
আমার কোন জিনিস ভালো লাগে বলো না তো? আমার কোন জিনিস ভালো লাগে তোমার? না, আমার কোন জিনিস ভালো লাগে তোমার?
এই যে জিনিসটা ভালো লাগে না,
কোনো জিনিসই ভালো লাগে না তোমার, না শরীর, না রূপ, না কথা, না ব্যবহার।
তো তাহলে তোমার কেন রেখেছি, কেন রেখেছি?
জানে না, আমি এটাই যে তো বুঝে পাই না কেন রেখেছো।
এতদিন তো বলতো তুমি কাজ করো, এই করো, সে করো, কাজ তো আমিও করতে পারি, আমারও অসুবিধা নেই।
মানে আমি এই যে জোর করে পড়ে রয়েছি মনে হয় এখন আমি, সেই জন্য রেখে দিয়েছো।
কোথায় জোর, কোথায় জোর? তাহলে তো বললা দিয়ে আসে, সঙ্গে সঙ্গে দিয়ে আসতাম।
আমি জোর জবরদস্তি করে এই তো দিয়ে আসলো না, আমি বলছি তো, আমি তো দিয়ে আসলো না, দিয়ে আসলো না কেন তুমি?
তো এই তো বলছো, তাহলে এই তুমি তো বললা যে কেন পড়ে রয়েছো, তাহলে তুমি কোথায় পড়ে রয়েছো?
কি বললাম আমি? হ্যাঁ পড়ে রয়েছি, নিয়ে আসছো, এই যে চলে আসছি। আমি তো গায়ের জোরে যদি খাটিয়ে যে তুমি আনতে গেলে, আমি তো সেরকম তবে যাবো না তো যাবো না, তুমি থরি আনতে পারতে।
তাহলে আমি যদি গায়ের জোরে তোমার না আনতাম, তুমি আসতে পারতা? আসতে পারতা বলো? তুমি মানে তোমার আর যে কথাটা বললা, আমার বাড়ির লোক বললে, আমাকে এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমাকে বলতে দাও।
শোনো, আমি একটা কথা বলি, আমি এরকম ভাবে ঘুঘুকে মানতে পারবো না, আর ও আমাকে মানতে পারবো না, ও যতই বলুক।
সে
আর আমি এরকম ভাবে এরকম সব থেকে খারাপ লাগেছে, কষ্ট হয়েছে তুমি মিথ্যা কথা বলেছো আমাকে, মিথ্যা কথা।
আমি কাউকে কোনো মিথ্যা কথা বলি না, কোনোদিনও বলি না।
আর তোমার সব থেকে বড় হচ্ছে তুমি ওকে রাখো এক, আমাকে রাখো আর এক।
হুম হুম
তুমি ওর কাছে জুজু, আমার কাছে ভয়ানক।
যে যাকে যা রাখলাম রাখলাম সেটা কথা না, তোমাকে তো আমি ফেলে দিইনি, খারাপ যাই না।
হ্যাঁ, আজকে আমি এখানে আছি, কালকে আমাকে দূরে ছেড়ে ওকে নিয়ে আসতেই পারো, কি গ্যারান্টি আছে তুমি ওকে ফেলে দেবে না? কি গ্যারান্টি? তুমি তো কথায় কথায় বলো যে ওকে নিয়ে আসবো, তো সময় আসুক নিয়ে আসবো, তখন কি গ্যারান্টি আছে?
ভালোবাসাই তো সব কিছু গ্যারান্টি। হ্যাঁ,
আমাকে এখনই লাথি মেরে ফেলে দাও, আমাকে আমাকে এখনই লাথি মেরে ফেলে দাও, পাগল পুগল কত কিছু বললে পাবলিকের সামনে।
কোথায় ফেলে দিচ্ছি? তুমি তো আমার সাথে খারাপ আচরণ করছো। তুমি আমাকে ভালো করেই চেনো, প্রথম কথা শোনো
তোমাকে নাকি আমি কোপাবো, নিজে বললে কোপাবো না কথাটা, আমি নাকি তোমাকে বলেছি কোপাবো না, তুমি বলছো বাড়ির লোক নাকি কোপাবে, সবাই মিলে এসে কিরকম ভাবে তুমি তাল তিলকে তাল বানালে, তুমি কি বললে
তো তুমি কথা ঘুরে যায় তোমার মিনিটের মধ্যে। তুমি বলেছো পাড়ার লোক সব এসে তোমাকে মারবে, কোপাবে।
মারবে? আমি সেটা বলিনি, আমি বললি আমি কি শোনো, তুমি এতটা মিথ্যা কথা বলো না প্লিজ, আমার মিথ্যা সহ্য, আমার মিথ্যা সহ্য হয় না, আমি মিথ্যা বলি না, আমি মিথ্যা সহ্য হয় না।
তখন আমি বলছি পাড়ার লোক কোপাবে, আসুক। কেন মিথ্যা কথা বলবো? আমারও সহ্য হয় না।
আমি এখানে ছিলাম, আমি বললাম আর একবার গায়ে হাত দিলে পাবলিক এসে দেবে তোমাকে।
আমি মিথ্যে কেন বলবো? হুম, আমি বললাম কোন খানকির ছেলে মারবে আসুক।
উঠে চোখ মুখ লাল করে কোন খানকির ছেলে মারবে এই করবে, হ্যাঁ প্যান্টটা পরে এসে আমাকে মারলে, আমাকে মারলে মানে এরকম করলাম,
তখন হ্যাঁ আসুক, তখন মারলাম তোমার একটা থাপড় মারলাম। হ্যাঁ, তখন বলছি আসুক না, ওটাকে তো মার বলে, ওটাকে ছাড়ানো বলে না,
হ্যাঁ ওটাকে ছাড়ানো পারে না, এটাকে এটাকে মারবো, এটাকে এরকম ইয়ে করে মেরেছি, কিন্তু সেদিনকে যেটা করেছো ওটাকে মারিনি আমি, ওটাকে মারিনি।
মার মেরেছো। তারপরে যখন মানে তখন আমাকে একটা থাপড় মেরেছে, আমার এখানে এখনো ব্যথা করছে, এখানে এখনো, ঠিক আছে।
হ্যাঁ তোমার ব্যথা করছে সেই। তারপরে যাই হোক তুমি বলে কে কে মারবে কে মারবে, কোন খানকির ছেলে, বাইরে চিল্লামিল্লি করছিলে, তুমি বলছো কোন সেই খানকির ছেলেকে আমি কোপাবো, তুমি সেই কথাটা বলেছো।
হুম, তুমি বলো না কথায় কথা আমি তোমাকে মারি না, তুমি মারো, তুমি একটা দিলে একটা মারো, তোমার সবচেয়ে থার্ড ক্লাস। হ্যাঁ আসুক অবশ্যই।
তুমি বাইরে চিল্লামিল্লি করছিলে, আমি বলছি এটা ঝামেলা, আমি বলছি কেন বলবো, আমাদের পাড়ার লোক বলেছে যে, আমি বললাম কি তুমি আমাকে মেরে মারবা এই করবে, বাড়ির লোক কি নেই, বাড়ির লোক নাকি ছেড়ে দেবে, ছেড়ে দেবে।
হুম হুম,
তারপর তুমি বলছিলে, তারপর বলেছে কোপাবে, আমি বলছি আমিও কুপিয়ে দেবো, এবার তুমি কোপাবে আমিও কুপিয়ে দেবো।
এতদিন ছেড়ে দিছে না। হ্যাঁ, তো তুমি কেন কোপাবা?
তুমি বলেছো কোপাবে তাই আমি কুপিয়ে দেবো, কারণ আমাকে, আর তুমি তো আমাকে মারলে সেই কারণে আমি বলেছি।
হ্যাঁ, আমার মারলে আমি কোপাবো না?
আর তুমি সেটা কি বললে, তুমি যেই আসলো সুভাষিস দাঁড়া যে আসলো,
তোমার আমায় যদি মারে আমি কিছু বলবো না? আমার একটা উত্তর দাও শুভাশিস পরে, আমাকে মারলে আমি কিছু বলবো না?
সুভাষিস দা যে ওরা আসলো বললো আমার বাড়ির লোক কোপাবে, বাড়ির লোকদের তোমাকে কোপানো করাবো, আমার পাড়ার লোকদের কোপানো করাবো, বাহ বাহ বাহ, একদম পুরো সাজিয়ে ফেলে, একদম মিনিটের মধ্যে, মিনিটের মধ্যে সাজিয়ে ফেললে কথাগুলো, মিনিটের মধ্যে সাজিয়ে ফেলে কথাগুলো।
আমি কি বলি সেটা পরে বাদ দাও, আমাকে কিছু বললে আমি কিছু বলবো না? হ্যাঁ, তোমার বাড়ির লোক আমায় মারে আমি ছেড়ে দেবো?
আমি তো একবার বলি না বাড়ির লোক মারবে, কখন বললাম?
তুমি তো বললা,
আমি বলেছি তুমি আমাকে, আমি কখন বললাম?
এখনই তো বললে রেকর্ডিং এ শোনাবো মানে।
আমি তো বারবার বলছি যে তোমাকে পাবলিকের এসে ওই আরেকবার গা আসলে পাবলিক দেবে।
হুম, সেগুলো পরের কথা, পরে তোমার বাড়ির লোক যখন করে সেই কথাটা বলো।
যখন তুমি বললাম যে আমি বলছি কেন আমার পাড়ার লোক না, তুমি বলেছো পাড়ার লোক, তখন বলেছো যে কোপাবে, তারপরে বলেছে পাবলিক আমার, আমি তুমি বলছো কোপাবে, আমি কোপাবো।
হুম, তুমি তো কথা মিলাতে পারছো না, ঠিক আছে? মানে কথাটা এরকম হয়েছে তুমি গুছাতে পারছো না।
এ মা, তাহলে আমি বলিনি, তুমি বলোনি কোপাবে আগে বলনি, তারপরে আমি বলছি আমি পাড়ার লোক কেন
তুমি বলছো যে আমার বাড়ির লোক, আমার বাড়ির লোক, আমার পাড়ার লোক সব এসে হ্যাঁ ছেড়ে দেয়।
আমি তো ছেড়ে দেবে, তুমি আমাকে, তুমি যে
যখন বললো ছেড়ে দেবে, যখন বললো আমাকে মারবো ছেড়ে দেবে নাকি, তখন বলছে কোন খানকি, তখন বললো আমাকে আসুক সবকে ধরে কুপিয়ে দেবো। আচ্ছা আসুক মারতে আসুক, আমার গায়ে হাত দিয়ে সব কুপিয়ে দেবো, আমি কথা বলেছি। যখন তুমি বলছো তোমায় ছেড়ে দেবে,
তাহলে তুমি তাহলে কিসের জন্য বললে? আমি তো তুমি কিসের জন্য বললে যে আমার পাড়ার লোক আসবে কোপাতে, আমি বলেছি কোপাতে, আমার বাড়ির লোক আসবে কোপাতে, কিসের জন্য বললে?
কি সেটা যখন বললাম তখন তুমি কি বললা? আমিও কুপিয়ে দেবো।
আমিও কুপিয়ে দেবো। হ্যাঁ আমি এটা বলে, আমি তো স্বীকার করছি না।
আমি ওটাকেই বলেছি তুমিও কুপিয়ে দেবে মানে তোমার সবাই মিলে আমায় কোপাবা, ওটাই আমি বোঝানোর চেষ্টা করেছি,
হ্যাঁ সবাই মিলে কেন ওটা যেটা বলেছি সেটা বলবে তুমি।
ওটাই বুঝিয়েছি আমি।
পাড়ার লোক দিয়ে আমি কোপানো করাবো তোমাকে, বাড়ির লোক দিয়ে কোপাবে তোমাকে, মারবে।
ওই তো সবাই মিলে তিলকে তাল না, কথা ওটাই, আমায় মারবে না, আমায় মারবে, ওটাই তো কথা হয়েছে, তুমি বুঝতে পারছো না কেন?
তুমি তিলকে তাল কেন বানালে? কথা ওটা না, তুমি তিলকে তাল বানিয়েছো। আর নিজে যে গর্জন করে তুমি এমন এমন ইয়ে, তোমাকে হাত দেওয়ার পাটা নেই, গর্জন করেই করলে ইয়ে করে যে কে কোপা, কোন খানকির ছেলে কোপাবি করবে, অকাত আছে, ইয়ে আছে।
অবশ্যই তো বলবো না কেন কোপাবে? আমি কার সাথে আমি যা হয়েছি তোমার সাথে, আমি কারো কিছু বলছি আমার কোপাতে আসুক, হোক গ্রাম আসুক, হোক গ্রাম আসুক, আসুক,
শোনো, এটা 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 হচ্ছে গ্রাম, এটা টাউন না, এটা গ্রাম, বুঝলে তো? পাঁচটা আশেপাশের মানুষজন থাকে, রোজ রোজ মারামারি আর ঘরে ঝগড়াঝাটি হলে কোন বাড়ির মানুষের ঝগড়াঝাটি হলে মানে হলে মারপিট হলে দুদিন পর পর এই বাড়ির চিল্লামিল্লি শুনি, ওই বাড়ি কোন বাড়ি শুনি না, আমি সেটা বুঝি না।
তুমি করছো তো। হোক, ভদ্রলোক যারা, শিক্ষিত যারা করে না, পরিষ্কার কথা আমরা শোনা যায় হয়, কিন্তু শোনা যায় না,
শিক্ষিত ভদ্র বাড়ি আরো বেশি হয়, ওই জন্য দেখবো কদিন পর ঝগড়াঝাটি মারামারি আটকানো থাকে বলে দেয়াল চারদিকে, তাই জন্য শোনা যায় না, কিন্তু এগুলো বেশি হয়, ওগুলো বেশি হয়।
ওটাই তো ভালো। হোক, শোনা না গেলেও তো ব্যাপার,
দেখবো দুদিন পর গায়ে আগুন ধরিয়ে দিয়েছে, গলা ধরে দিয়ে দিয়েছে,
সব ঠিক আছে, শোনা তো যায় না। আমার কথাটা বুঝো,
শোনা যায় না। তাহলে তুমি দেয়াল তুলিয়ে নাও তাহলে, এরকম ভাবে ভাঙা করে কেন থাকছো, কেন থাকছো?
দেওয়াল তোলার জন্য না, আমি তো কথা বলি শোনা যাচ্ছে না, তোমারটা তো শুধু শোনা যায়।
তোমার কথা শোনা যায়, আমি চিল্লাই, এটাই আমার দোষ।
তো কেন চিল্লাবো আমার বুঝো? আর ঝগড়া হবে কেন?
চা আছে?
হ্যাঁ, কিসের চা?
চা কিসের চা? চা খায় না?
না চা না খাবো।
না না, করতে হবে না, চা খাইয়ে তো আবার খেলাম কি গরম লাগে না। ও ভালো লাগে না। লাইট আছে, আবার লাইট বন্ধ করবেন।